বেশ অনেক দিন পর আবার ক্যামেরার সামনে আসলাম। হ্যাঁ, আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম সোমবার দিন যে আমার মা অসুস্থ, তো আমি ভীষণ পরিমাণে ব্যস্ত আছি, আমি মঙ্গলবারকে আমি ভিডিও দেব, এরকম বলে ভিডিও দিয়েছি, মানে সরি কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, কিন্তু তাও আমি মঙ্গলবারে ভিডিওটা দিয়ে উঠতে পারিনি, কারণ বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো বাড়ি ফিরতে, তারপরে গিয়ে আর ভিডিও করা হয়নি। আর আজকে এমনিতেই পৌষ সংক্রান্তি, তারপরে বাড়িতে কাজকর্ম, টিউশন এগুলো করে আর সময়ই পাচ্ছিলাম না যে একটা ভিডিও করি। যাই হোক, আমি মোটামুটি কারোর ভিডিওই দেখিনি, সুতপার ভিডিওটাই দেখেছি। তো সুতপার ভিডিওটা দেখার পরেই ভাবলাম যে একটা ভিডিও করি, অবশ্যই বানতা হয় একটা ভিডিও। আর আমার মায়ের আপডেট হিসাবে মোটামুটি অনেকেই আমার মায়ের জন্য প্রার্থনা করেছে, তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, মা আগের থেকে অনেকটাই ভালো আছে। মায়ের মানে ওই ইনডাইজেশনের প্রবলেম হচ্ছিল, তারপরে প্রচণ্ড পরিমাণে ভমিটিং করেছে, তারপরে বুকে একটা শ্লেষ্মার প্রবলেম এসেছে ঠান্ডার জন্য। যাই হোক, তো ডক্টর দেখানো হয়েছে, ওষুধপত্র খাওয়ানো হয়েছে, আগের থেকে একটু ভালো আছেন। তোমাদের আশীর্বাদ অবশ্যই, প্রার্থনা তোমাদের, মা অবশ্যই তাড়াতাড়ি সুস্থ আরও হয়ে উঠবেন, ভালো হয়ে উঠবেন। যাই হোক, তার আগে ইন্ট্রো দিই, মূল ভিডিওতে যাওয়ার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আছি মোটামুটি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে সুতপার ভিডিওটা দেখে আমি না মানে হাসতে হাসতে পাগল হয়ে গেলাম। মানে ওর যে ব্লগ ভিডিওটা, ঠিক আছে, তো সেখানটায় দাদাকে নিয়ে এসেছে, তো দাদাকে দিয়ে আজকে দুজনে মিলে শুরুয়াত করলো ওদের আজকে ব্লগ ভিডিও। সেটা আবার কোথায়? সেটা হচ্ছে মন্দারমণি। তারপরে ওরা গেল হচ্ছে দীঘা, যেখানে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, এবং তারপরে গেল ওরা উদয়পুর। যাকগে, তো দাদা যেটা শুরু করলো, মানে শিক্ষিত বাপের অশিক্ষিত মূর্খ পাঠা ছেলে, যে কিনা বউয়ের আঁচলের তলায় শুধু ভ্যা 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 করে। বলছি সুতপা, লোকের বরকে মালতি মেশো বলার সময় নিজের বরটাকেও তো একটু কি বলবো ব্রাশ আপ বা মানে গ্রুম আপ করা উচিত, তাই না? নিজের বরটা তো একদম সেই পাঠা পাঠাই রয়ে গেল। হ্যাঁ, একদম অপদার্থ পাঠা, একদম কি আর বলবো, যে বউয়ের আঁচলের তলায় শুধু ভ্যা আর ভ্যা করে, বেঁধে রাখলেও ভ্যা, ছেড়ে রাখলেও ভ্যা। হ্যাঁ, তো কথা হচ্ছে মানে পুরো আদে কেল্লার মতো করলো। সে লোক জানেই না যে কবে বিবেকানন্দের জন্মদিন। কি বললো? আজকে তো 22শে জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন। বলছি ও শিক্ষিত বাপের অশিক্ষিত মূর্খ পাঠা ছেলে, হ্যাঁ মানে ওই রিম্পার ভেরু দাদা, নো নমস্কার। তুমি জানো না দাদা, মানে ওই বিবেকানন্দের জন্মদিনটা কবে? আরে 12ই জানুয়ারি, যেটাকে বলা হয় তোমার ইউথ ডে, জানো না তুমি? সেই 22শে জানুয়ারি, এখন তো বহুত দেরি তোমার। মানে এই সমস্ত মানে কি আর বলবো, মানে মাথায় বা ঘটে কি, কিছু বুদ্ধি টুদ্ধি নাই? হ্যাঁ, তোমার বউয়ের জন্মদিন 14ই জানুয়ারি, সেই 14ই জানুয়ারিতে তোমরা গিয়ে দক্ষিণেশ্বরে মিট আপ করে বড় বড় একটা উপহার পাওয়ার জন্য ওখানে মিট আপ টিট আপ করেছিলে, সেইটাকে পুরো ভুলে গুলে মেরে দিয়েছো। সেই 22শে জানুয়ারি সেই দিনটাকে বলতে হলো কি যে বিবেকানন্দের জন্মদিন। ছি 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 ছি। 22শে জানুয়ারি আমার বিবাহ বার্ষিকী, বাংলায় 8ই মাঘ, সেই দিনটাকে কি করে দিল দাদা, বলে দিল কি এটা হচ্ছে বিবেকানন্দের জন্মদিন। মানে শিক্ষার কি বহর গো। আচ্ছা দাদা তারপরে আর একটা কি বললো, যখন মানে সুতপা বলল যে এখানটায় আমাদের সমস্ত এনেছে হচ্ছে মন্দিরা আর সোমনাথ, সেখানে দাদা বলছে thanks to goes Mandira and Somnath. বলছে কি ও দাদা, দাদা ইঞ্জিরিটাও কি ভালো করে শেকো টেকো নি নাকি, মানে কনস্ট্রাকশন শেকো টেকো না নি নাকি? Thanks to goes, to goes আবার কে বলে দাদা, এটা আবার কোন ইঞ্জিরি? হ্যাঁ ঠিকঠাক বুঝলাম না তো দাদা। মানে দাদা এক্সাইটমেন্টে বলে ফেলেছে নাকি দাদা আদৌ জানে না, ঠিক বুঝে উঠতে পারলাম না। মানে লোকের পিছন মেরে খেতে যে এত ভালো লাগে সেটা দাদাকে আর সুতপাকে না দেখলে আর বোঝা যেত না। হ্যাঁ, সুতপার যেটা ছিল মনের মধ্যে যে রাগটা পোষণ করেছিল, শুধু মারিয়া কেন মন্দিরার পেছন মেরে খেয়েছে, আমি বা কেন খাবো না, একদম পুরো সাফা সুতরা করে করে খাচ্ছে, কোনো কিছু আর বাদ দিচ্ছে না মন্দিরার থেকে খেতে, মানে পুরো পাই টু পাই খাচ্ছে, চা থেকে লুচি থেকে ডিম থেকে, তারপরে কোথায় গেছে ও মানে ওই মন্দিরে, মন্দিরে থেকে না মন্দিরে কিছু খায়নি, সেখান থেকে আবার ইসে গেল, কি বলে উদয়পুরে গিয়ে কি কি খেলো, ওরে বাবা সেখানে দেখলাম বড় বড় কাঁকড়া, তারপরে চিংড়ি মাছ, তারপরে আবার কি পেয়ারা মাখা, তারপরে হচ্ছে কি আনারস মাখা, আইসক্রিম, কিচ্ছু বাদ দিচ্ছে না সুতপা, কিচ্ছু না। মানে লোকের পেছন মেরে খেতে যে এত এরা ভালোবাসে, যদি বা আবার এদের ব্লগ ভিডিওটা না দেখলে মানে দেখতাম তাহলে তো বুঝতেই পারতাম না এত ভালো লাগে। ছি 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 ছি। জানি যে নিজের বরের পয়সায় জল গরম হয় না, তার জন্য কি মন্দির আর মানে পেছন মেরে খেতে হবে? হে রাম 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 রাম, ওয়াকথু ওয়াকথু সেই সমস্ত খাবারে। ছ্যা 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 সুতপা, ছি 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 ছি, এইখানে নেমে গেলি তুই। ইস।
যাই হোক, তারপরে আবার কি দেখলাম, বাবা সুতপাকে দেখছি একদম জুইকে এইভাবে বগল দাবা করে করে রাখছে। আয় তুই চিরুনিটা নিয়ে আয়, তোকে চিরুনিটা দিয়ে চুল আশ্রিয়ে দি, এই কি রে স্যান্ডউইচ খাবি? ও মা দেখলাম দাঁত দিয়ে এইরকম ভাবে ওই কি বলে ওই কেচাপের যে পাউচটা সেটাকে কাটলো। বলছি ভাই দাঁত দিয়ে কে কাটে, নেই সিজার, ছি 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 ছি, বাবারে বাবা ওয়াকথু। ওইসব দেখলে না মানে আমাদের বাড়ির লোক মানে খাবেই না, মানে ঘেন্নায় মরে যাবে ওরকম দাঁত দিয়ে এরকম ভাবে ছেঁড়া, তারপরে ওই খাবার খাওয়া। সেখানে আবার দেখলাম এরকম ঢেলে দিচ্ছে। তারপরে আবার কি ওর মায়ের জানা চিন্তা, মানে মন্দির আর তার মেয়ের প্রতি জানা চিন্তা, সুতপার বড্ড চিন্তা গো। টোটোর মধ্যে মেয়ে বলেছে সামনের দিকে বসবে, কারণ মেয়ে ওখানে বসতে চায়। আবার কি বলেছে, বমি করে ফেলবে মেয়ে। না বমি হবে না, কিন্তু ইচ্ছাকৃত মেয়ে ওখানে বসেছে। মেয়ে যদি পড়েছে এইরকম করে বগল দাবা করে সুতপা নিয়ে যাচ্ছে। বলছি কি নিজের বোনের মেয়েটাকেও তো এইরকম একটু আদর ভালোবাসা করে একটু দেখাতে তো দেখাতে পারিস ব্লগে, না সেইগুলো আবার দেখাস না। কিন্তু মন্দিরার মেয়েকে ওরে বাপরে কি ভালোবাসে সুতপা, কি ভালোবাসে, কি ভালোবাসে, সেটা আর বলার অপেক্ষায় রাখে না। এই জন্য বগল দাবা, এই দাবা, সেই দাবা, নিজের রক্তের সম্পর্কগুলোকে সেইভাবে মর্যাদা দিতে পারলো না। কিন্তু মন্দিরার মেয়ে, মন্দিরা সোমনাথ এ ভীষণ প্রিসিয়াস, কারণ তাদের টাকার তো পেছন মেরে খেতে গেছে কো কে কে কে? আরে ভেরু দাদা, মানে ভোদা বাবু আর সুতপা। বাপরে বাপ সুতপা, বাপরে বাপ, তুই পারিসও বটে। হ্যাঁ, এই যে বাড়িতে যখন তুই ছিলিস তখন বলতিস বর আমার আলাদা ঘরে শুই, আমি আলাদা ঘরে শুই, মানে বাড়িতে আবার ওই যে তুকতাক ফুক ফাক এরকমের যে গল্প টল্প দিয়েছিলিস, তার জন্য আর মনে হয় ওই রকমভাবে চুয়া ছাটি সেক্স সেক্স এইগুলো হয়নি। সেই জন্য এখন বাইরে গিয়ে দেখাতে হচ্ছে এ কি গদ গদ প্রেম গো, কি গদ গদ, সেই লেভেলের গদ গদ মাখামাখি প্রেম। সেখানে গিয়ে কি করছে হচ্ছে লুচি ছিঁড়ে দাদাকে খাইয়ে দিতে হচ্ছে, এই খাও। তারপরে আবার কি করতে হচ্ছে, দাদারও মাথায় হাত বুলিয়ে দিতে হচ্ছে, চুমু খেতে হচ্ছে। ওমার দাদা আবার কাঁকড়া নিচে নিচে খেতে পারছে না, আবার সুতপাকে খাইয়ে দিচ্ছে। ভাগ্যিস মানে এইরকম গদগদ প্রেম আবার আমি দেখলাম, মানে এইরকম প্রেম তো আবার আমরা কেউ যারা সধবা মানুষ তারা মনে হয় এরকম প্রেম প্রেম করি না। এইরকম প্রেম আবার মানে করতে গেলে সুতপার ভিডিও দেখতে হবে, সুতপার ভিডিও দেখতে হবে। বাড়িতে থাকাকালীন বর পরোটা, তারপরে হচ্ছে কি লুচি বাইরে থেকে এনে খাওয়ার সময় বরের প্লেট জোটে না, হ্যাঁ সেইগুলোকে কি করতে হয়, ঠোঙার মধ্যে করে মাটিতে এনে বসে খেতে হয়েছে বরকে। সেই সময় এত ভালোবাসাবাসি, এত গদগদগুলো দেখিনি, এখন আবার গদগদ মাখো মাখোগুলো ভীষণ পরিমাণে বেরিয়েছে।
বলছি কি এইবার মনে হয় আমরা এই সুখবরটা পাবোই পাবো, মানে আগে যেটা পাইনি তাই না? এই বর হয়রস্যি নয়াকাল ল বলেছে, তার জন্য একদম বাড়ি ছেড়ে ফ্ল্যাটে চলে যেতে হয়েছে। সেইখানে এখন কি করতে হচ্ছে, সেইখানে দেখাতে হচ্ছে বরের সাথে কি মাখামাখি, কি মাখামাখি, কি মাখামাখি, গৌরী বাপরে বাপ, ইস। বরের সাথে আবার ঢেউ কুচকুচ আহা ঢেউ কুচকুচ আহা ঢেউ কুচকুচ। আবার বলছে কি আমি এখন কি করব, আমি এখন ওইদিকে এই যে স্লিপার চড়বো, ফুস করে স্লিপার চড়তে। আবার বলছে আমি এখন যেখানে হিসু করতে গেছি আমার বড় হিসু করতে গেছে। মানে কি বাড়িতে তো ওই সমস্ত জিনিসগুলো হয় না, সেখানে তো টুকটাক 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 করে রেখে দিয়েছে। তোমরাও না আর পারো বটে, ওখানে টুকটাক করা রয়েছে বলেই তো এখন বাইরে গিয়ে এরকম একটু এরকম একটু এরকম একটু করতে হচ্ছে। যদি বা তাড়াতাড়ি করে যেটার ফুলফিল হচ্ছে না সেটা যদি হয়ে যায়। মাইরি সত্যি নচল্লাপানা যে কি করতে পারে এরা, যদি বা আবার না দেখতাম। ছি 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 ছি। আর লোকের পেছন মেরে খাওয়া ভাই, লোকের পেছন মেরে খেতে গিয়ে তাদের পুরো পাছার গু পর্যন্ত মানে এরকম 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 করে ছুচিয়ে দিতেও সুতপা একদম ওস্তাদ। আরে বলতে হবে কিন্তু, হ্যাঁ তোমরা আর যাই বলো, সুতপা কিন্তু এই ব্যাপারে পুরোপুরি ওস্তাদ, যে নিজের বোনের মেয়েকে পর্যন্ত একদিন কোলে নিয়ে আদর করে ভালোবেসে কাছে নিয়ে একবার পর্যন্ত তার ভিডিওতে দেখাতে পারেনি, সেইখানে সে কি করেছে, মন্দিরার মেয়েকে তো আগে মানে অযথা প্রচুর বাজে বাজে কথা বলেছে, কিন্তু এখন আরে বাবা মন্দিরার মেয়েকে দেখাতে হবে যে ও কত ভালোবাসে, সেখানে মন্দিরার মেয়ের ছবি পার্স ব্যাগে নিয়ে, তারপরে আবার মন্দিরার মেয়েকে কত ভালোবাসে খাবার টাবার দিয়ে মুখের সামনে, তারপরে আবার কি চুল টুল আঁচড়িয়ে দিয়ে আবার এইরকমভাবে গদ গদ করে বগল দাবা করে নিয়ে গিয়ে দেখাতে হচ্ছে যে কি ভালোবাসে। সত্যি মায়েরি না মায়েরি। আর এই যে ছেলে, সেটা যে একরকম একটা পাঁঠা ছেলে, মানে আমাদের ধেরু দাদা নো নমস্কার, রিম্পার দাদা নো নমস্কার, সেই দাদা যে একেবারে বউয়ের যে একদম পোষ্য ভেড়া, সেটা আবার যদি না দেখতাম, বাপ রে বাপ কি আতে কেলানি। বলছে এই সুতপা, বরের আবার দাঁতটা ভালো করে ব্রাশ ট্রাশ করিয়ে ধুয়ে টুয়ে রাখিস, হ্যাঁ বর আবার যেগুলো খেয়েছে সেইগুলো আবার যেন দাঁতের ফাঁকে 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 না জমে টমে থাকে। হ্যাঁ তোর বর যা হাতে খেলানি আর যা মদনা টাইপ, যা বলতে বাধ্য হলাম। লোকের বরকে মালতী মেশো বলার আগে নিজের বরকে একটু গ্রুম আপ কর, নিজের বরকে একটু স্মার্ট বানা। তুই তো আবার একটু স্মার্ট একটু ড্যাশিং ছেলেদের প্রতি তোর আবার বড্ড দুর্বল পানা।
যেটা তোর বরের মধ্যে আবার পাস টাস না। এখন লোকের গাঁতনিতে এখন বরের সম্পর্কে সেভাবে বলতে পারিস না, কিন্তু অলরেডি বলে ফেলেছিস তোর বরের পয়সায় জল গরম হয় না, সেই জন্য তো আবার মন্দিরার পয়সা একদম ভালো করে একদম পুরো পিছন মেরে একদম খেতে চলে গেছিস। ইস, সত্যি ছি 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 ননি ছি। বলছি কি শোন না, তুই যে এত ননিকে নিজের ছেলে বলে মনে করিস, শেরুকে এত নিজের ছেলে বলে মনে করিস, তাদের কোন কানে রেখে আসলি রে? হ্যাঁ, কোন কানে? তুই না মা, সেই বাচ্চা দুটোকে রেখে তুই মা কি করে এরকম নচল্লাবাজি করার জন্য এরকম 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 ঢেউ কুচকুট আহা ঢেউ কুচকুচ হ্যাঁ করতে বেরিয়ে পড়েছিস? হ্যাঁ, এরকম বেরিয়ে পড়েছিস। মানুষে মানে কোথাও গেলেও তার ননিকে সে সব জায়গায় নিয়ে যায়, যদি ননিকে তার নিজের সন্তান বলে মনে করে, এ তো কন্টেন্ট বলে মনে করে, তার জন্য এ ননিকে কেন এ কোনো জায়গায় কাউকে নিয়ে যেতে পারে না। শেরুটাকেও পর্যন্ত কিভাবে রেখে আসে, একবারের জন্য শেরুর নামটাও মনে করে না, বা বলেও না যে হ্যাঁ যে বাচ্চা দুটোকে রেখে এসেছি তার মন প্রচুর পরিমাণে খারাপ হচ্ছে, প্রচুর পরিমাণে খারাপ হচ্ছে। ইস কি অবস্থা। ও আবার কি বললো, ওখানে পুজো দিতে যেতে পারলো না। কোথায়? যে ওই পুরীতে, যে সরি পুরী বলছি, দীঘাতে যে জগন্নাথের মন্দির হয়েছে সেই জগন্নাথের মন্দিরে পুজো দিতে যেতে পারলো না, কারণ ওর কোনো ভাসুর টাসুর মারা গেছিলো। বলছে ভাসুর মারা গেলে আবার কালো সুচ হয়, এটা আবার কোনখান থেকে শিখেছিস রে? হ্যাঁ, আমরা তো জানি যে বাড়িতে শ্বশুর শাশুড়ি, ভগবান করুক বেঁচে বুচে থাকুক, ভগবান ভালো রাখুক, তারা যদি গত হন তাহলে কালো সূচ হয়। মানে তাহলে তো বংশের যদি কেউ এরকমভাবে মরতেই থাকে মরতেই থাকে মরতেই থাকে, তাহলে সারা বছর গিয়ে কালো সূচ পালন করতে হবে। মানে সত্যি এইগুলো না আমার টিপিক্যালি বোকা বোকা টাইপস লাগে। হ্যাঁ, পুরো বোকা বোকা টাইপস এইগুলো, এগুলোর আর কোনো রকমের কিছু কোনো মান্যতা পায় না, কোনো রকমের মান্যতা পায় না। তারপরে কি দেখলাম, দেখলাম সুতপাকে এইরকমভাবে ওই কি বলে ফলস যে চশমাগুলো, গগলস, বাবা ওই রকমভাবে রাস্তায় ওই গগলসগুলোকে না কিনে ভালো একটা কোম্পানির চোখের যে চশমার যে দোকান হয় ওখান থেকেই তো গগলসগুলো কিনতে পারিস, এতে করে তো চোখ খারাপ হয়। ওই রকম রাস্তার ওরকম সস্তা মার্কা জিনিস গগলসগুলো কিনে কিনে চোখের বারোটা বাজানোর কোনো মানে আছে? কোনো মানে আছে? ওখান থেকে নিজেও কিনছে, আবার ওখানে আবার গিয়ে মন্দিরাকেও কিনে দিয়ে বলছে এই দেখ তোকেও খুব সুন্দর লাগছে। কিন্তু আমার মনে হয় ওই রকম রাস্তার ওরকম সস্তা জিনিস গগলস না কিনে চোখের বারোটা না বাজানোই ভালো, কারণ তাতে করে চোখের ওপরে প্রচণ্ড পরিমাণে এফেক্ট পড়ে, যেটা আমি অ্যাটলিস্ট মানে পছন্দ করি না। কারণ আমি মানে চোখের ব্যাপারে ভীষণ পরিমাণে সেন্সিটিভ আমি এই সমস্ত ব্যাপারে। সেখানে আমি মনে করি যে ভালো জিনিস, ব্র্যান্ডেড জিনিস, সেগুলো ব্যবহার করা উচিত। খাই মানে অল্প পয়সার খেলাম তাও ঠিক আছে, কিন্তু এই ব্যাপারগুলো আমার মনে হয় যে এই ব্যাপারগুলো তোমার মানে ব্র্যান্ডেড হোক বা ভালো জিনিস হোক সেখান থেকে কিনে ব্যবহার করা উচিত।
তবে যেভাবে সুতপা তুই তোর বরের সাথে যেভাবে নছল্লাগিরি করলি মায়েরি, বলছি কি সুখবরটা খুব তাড়াতাড়ি, মানে সুখবর শীঘ্রম পাচ্ছি। হ্যাঁ শীঘ্র পাচ্ছি তো কিরে? হ্যাঁ পাচ্ছি পাচ্ছি পাচ্ছি। যাক গিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.